নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। সকলকে আমার সেন্স কিচেনে স্বাগত জানাই। আজকে দুপুরে খাওয়া দাওয়া নিয়ে চলে এসেছি, একদম সিম্পল কিন্তু তার মধ্যে একটু নতুনত্ব আছে, তাই ভাবলাম যে আপনাদের সাথে শেয়ার করি। ভাত পরিবেশন করে দিয়েছি। আর এটা করেছি দেখুন, আলু করলা পোস্ত দিয়ে ভাজা। আলু করলা পোস্ত দিয়ে ভাজা করেছি। ওই খেতে আরম্ভ করো।
হ্যাঁ,
আর করেছি দেখুন, এটা আপনারা করে দেখবেন, মুগ ডালের স্যুপ। একঘেয়ে তো ডাল ফোড়ন দিয়ে করেনি, মুগ ডাল আমরা জিরে ফোড়ন দিই, মুসুরির ডাল করি, এটা না স্যুপ করেছি। কিভাবে? মুগ ডালটা 1 ঘন্টা ভিজিয়ে রেখেছি, তারপরে কুকারে মুগ ডালটা দিয়ে আন্দাজ মতো জল দিয়ে তার মধ্যে একটা টমেটো বড় কুচি করে দিয়েছি, এটা 5 জনের ডাল। তারপরে একটা লঙ্কা দিয়েছি, কাঁচা লঙ্কা, একটু আদা, অল্প আস্ত জিরে আর দুটো তেজপাতা, সামান্য হলুদ দিয়ে 3টে সিটি দিয়েছি, হয়ে গেছে মুগ ডালের স্যুপ। তারপরে একটু 1 চামচ হাফ চামচ ঘি মিশিয়ে দিয়েছি। খুব ভালো লাগে, কখনো খেয়ে দেখবেন করে। আর করেছি আরেকটু নতুনত্ব, মুগ মুসুরির ডাল দিয়ে পেঁয়াজি। মুগ ডাল বেশি, মুসুরির ডাল বেশি, মুগ ডাল কম। তার সাথে পেঁয়াজটাকে নুন মাখিয়ে রেখে দিয়েছিলাম একটু, তাতে কি হয় একটু জল ছেড়ে দেয়।
ঠিক আছে।
তারপরে মুগ মুসুরি দিয়ে মেখে এটা পেঁয়াজি করেছি। লাগলে নতুনত্ব, যদি নতুনত্ব লাগে কমেন্টসে জানাবেন। যদিও সিম্পল খাওয়া এটা, তাহলে নতুনত্ব লাগছে কি না জানাবেন।
হুম। ও বসে পড়েছে খেতে।
শুরু করে দেই, এইটা সবাইকে পরিবেশন করে দেই। করলা ভাজা, চন্দনকে দেবো না ভাবছি,
ও খায় তো করলা ভাজা।
খায় না,
হুম।
যখন লাস্ট মুহূর্তে আসে না তখন তাড়াহুড়ো করে, তখন এ খাবো না ওই খাবো না।
তাড়াহুড়ো করে।
পরিবেশন করা হয়ে গেল। এবার আমরা এই আমাদের ছোট্ট সদস্য, আমার নাতি, একদম খাওয়াতে খুব ওস্তাদ, তাই তাকে নিয়ে বসেছি। হাই করো, এরকম করে হাই করে দাও, হাই করে দাও, হাই।
হাই করে দাও।
এবার আমরা একটু একটু করে খাওয়া শুরু করি। পায়ে
পালিয়ে আয়, পালিয়ে পালিয়ে আয়, পালিয়ে আয়,
পায়ে কী হয়েছে? না কী হয়েছে পায়ে?
পালিয়ে যা, আয়।
থাক, বসে থাক।
ওইটুকু খাওয়া যাবে কেন ওনার?
হুম হুম টাটা করে দিচ্ছ,
টাটা। টাটা।
বাবাকে দাও।
আপনাদের টাটা বলছো, মিনিং তো কোনোটাই ঠিক মতো বোঝে না।
এরকম করলা আপনারা কখনো পোস্ত দিয়ে ভেজে খেয়েছেন? জানাবেন তো কমেন্টসে। আলু করলা পাতলা পাতলা করে কেটে পোস্ত বেশি করে দেবেন, পাঁচজনের মতো হলে 2 চামচ পোস্ত।
হুম। ওকে দিয়ে দাও। পারবে না, অন্য হয়ে যাবে।
নেবো নাকি ওকে?
হ্যাঁ, ওকে কাকিমা কাছে দিয়ে দাও।
বলছি তোকে দিয়ে দিচ্ছি, আমি বলছি
খেতে পারবে না।
আয়।
যাও তুমি খেলতে যাও।
খেলবো তো।
খেয়েছো না তুমি?
খেয়েছো?
যাও।
আর খেতে পারবে না এখন। এসো এসো।
হুম।
আর দেখবি ওখানে কি সে পাই পোকাটা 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 চলে গেল নাকি দেখি।
পোকা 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 আছে। হুম।
আর পোকাটা চলে গেল নাকি দেখি। আর পোকাটা চলে গেল নাকি? পোকাটা আছে রে, ও বাবা, পোকাটা আছে গো। ভাই দেখো, বলতে পারিনি।
এটা পোস্ত দিলে ভালো লাগে না করলায়।
হুম, ভালো লাগছে।
ওরে রে, পোকাটা কই পোকাটা? ওই যে দেখ।
আর এই পেঁয়াজিটাও দুর্দান্ত খেতে, গরম গরম খাবেন।
হ্যাঁ।
মুগ মসুর, এর মধ্যে 1 চামচও বেসন নেই। যদি কোনো কারণে ডাল বাটতে গিয়ে আপনাদের পাতলা হয়, যেমন ডালে জল না দিয়ে বেটেছি, তাহলে 1-2 চামচ বেসন মিশিয়ে দেবেন, তো টাইট হয়ে যাবে।
দেখো খাওয়ার নাম নেই, এদিক ওদিক ঘুরে বেড়াচ্ছে।
ভাত দিয়ে একটু ভাত।
না, আমি পরে নেবো।
ইভা খেতে আয়।
বন্ধুরা, এই স্যুপটাও না একটু ঘি দেবেন করে, ঘি না থাকলে খাবেন না সেটা আলাদা, কোনো কারণে নেই মনে করুন
বদমাইশ খেয়ে দিদি যা, খেয়ে যা, বল দিদি খেয়ে গে
এবার
ঘরে,
যা, বল
খেয়ে নে।
কিন্তু এই স্যুপটা এত ভালো না খেতে, শরীরের জন্য খুব ভালো, স্বাস্থ্যের জন্য খুব ভালো।
পোকা খা, পোকা পোকা খা, পোকা খা,
কেউ মনে করুন ঘরে শরীর খারাপ হয়েছে, এই মুগ ডালের স্যুপ করে দেবেন।
পোকা খা।
কাঁচা মুগ ডাল কিন্তু, ভাজা মুগ ডাল না, এই মুগ ডালের স্যুপ করে দেবেন।
ইভা খা।
ঠিক আছে।
তাহলে বন্ধুরা, এই তো আমাদের সামান্য খাবার আয়োজন। এবার আপনারা নিশ্চয়ই আপনাদেরও খাবার টাইম হয়ে গেছে। কেমন লাগলো আপনাদের এই সাধারণ খাওয়া দেখালাম বলে আবার কিছু মনে করলেন না তো? জানাবেন। একটু নতুনত্ব না, যা কিছু দেখিয়েছি সেই জন্য দেখালাম। আবার আপনাদের সাথে নতুন ভিডিও নিয়ে দেখা হবে। আজকের মতো এখানেই টাটা।